পুজো ঠিক শেষের দিকে একশো আটটা প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এবার আমরা বসেছি অঞ্জলি দিতে। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার হবে হোমযজ্ঞ। কথাই বলে কালী পুজো আর মেয়ের বিয়ের সমান, এক রাত্রে যত আনন্দ মজা যাই করো না কেন, সকাল হলে মেয়ে যেমন শ্বশুর বাড়ি চলে যায়, মাও কিন্তু তেমন চলে যাবে। যজ্ঞের ফোঁটা মায়ের কপালে দেওয়া হয়ে গেছে, এবার দর্পণ জলে দেওয়া হয়ে গেল। সকাল হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে মাকে বরণ করা হচ্ছে। এর বিয়েতে যে যে নিয়মগুলো পালন করা হয় কালী পুজোতেও কিন্তু হয়। এই যে এখানে কনকাঞ্জলি দেওয়া হয়ে গেল, চললো বিসর্জনের পথে।
মা
তাই কিন্তু বেশ মনটা খারাপ। গতকাল বাড়িতে মা আসবে মা আসবে, কত একটা আনন্দ, বাড়ি ভর্তি লোকজন। আজ সকাল হতে না হতে সবকিছু সম্পূর্ণ হয়ে গেল।
পুকুরের
ঘাটটা না ভালো না, তাই উপর থেকে মাকে সাত পাক ঘুরিয়ে নিল। চলো এবার বাড়ির দিকে যাওয়া।
যাক।
বাড়িতে এসে স্নান করে বেশ একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। দুপুরের রান্নাটাও কিন্তু হয়ে গেছে।
প্রথমে
প্রথমে দেখালাম জলপাইয়ের চাটনি, শুক্তো, মাছের ঝাল, ভাত, ডাল, আর এদিকে হলো চিকেন কষা। আর এই দেখো নিচে সব বড় বড় পাত্রে রান্না করে তরকারি রাখা আছে। আর এই যে ডালের ভাজা হচ্ছে এখন, আর মিষ্টি আছে, পাঁপড় আছে, আর সবাই খেতে বসে গেছে।